হাতে গজল বলবেন, নিজের হাতে বান্দা আপনি বানায়া কেমনে দিবেন জাহান্নামে ফালায়া, কেমনে দিবেন? বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, বান্দা যখন জাহান্নাম, আপনি মাওলা কেমনে সহ্য করিবেন, আপনি মাওলা। গুনাহ করছি আর তো গুনাহ করব না, গুনাহ করছি আর তো দয়া করে মাফ করে দেন রব্বানা, দয়া করে। কি উপায় হবে আমার মরণে, কি উপায় যে হবে আমার কবরে, কি উপায় যে হবে আমার কবরে, সাথী নাই রে বাতি নাই রে কবরে, কেমনে থাকবো অন্ধকার কবরে, কেমনে থাকবো। নিজের হাতে বান্দা আপনি বানা কেমনে দিবে। ভাইরা আমার, জান্নাতে সবাই যাইতে চায়। তিন ব্যক্তির জন্য জান্নাত হারাম। কয় ব্যক্তি? সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন ব্যক্তির জন্য আল্লাহ পাকের জান্নাত হারাম। এক নম্বর মুদমিনু খামরি, যারা মদ খায়। কি খায়? যে ব্যক্তি একদিন মদ খেয়ে ফেলছে, আল্লাহর কাছে যদি তাওবাতান নাসুহা যদি করে, আল্লাহকে বলে মালিক রে আমি তোমার কাছে ওয়াদা করলাম আর কোনোদিন খাবো না, আল্লাহ মাফ করে দিতে পারে, ঠিক কিনা?
ঠিক কিনা? কিন্তু মনে রাখা দরকার, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করে না। 2 নম্বর, ওয়াল আক্কু, যেই সন্তান মা বাবার কথা মানে না, এমন সন্তানের জন্য আল্লাহ পাকের জান্নাত হারাম। এটাই পরে আসতেছি, চলেন 3 নম্বরে যায়। আল্লাহর নবী বলেছেন, ওয়াদ্দাইয়ুস আল্লাযী ইউকিররু ফি আহলিহিল খাবাসা। প্রত্যেকটা বাড়িতে একজন গার্জিয়ান আছে, প্রত্যেকটা বাড়িতে একজন মুরব্বী আছে। মুসলমান গো, গার্জিয়ান থাকা সত্ত্বে, মুরব্বী থাকা সত্ত্বে বাড়িতে স্ত্রী পর্দা করে না, ছেলেদের উপর নামাজ ফরজ হয়ে গেছে, মুরব্বী ছেলেরা লইয়া মসজিদে যায় না, মেয়েটা বালেগা হয়ে গেছে, মুরব্বী মেয়েটারে পর্দা করায় না, মুরব্বী একা একাই নামাজ পড়ে। আল্লাহর নবী বলেন, তুমি মুরব্বী হাজি হও, গাজী হও, দাইয়ুস যদি হয়ে যাও গো, তোমার জন্য আল্লাহ পাকের জান্নাত হারাম। বোঝা গেছে? আমার ভাই, 2 নম্বর আর অল্প আলোচনা মা বাবার বিষয়, শুনতে রাজি আছেন? ভাইয়ার, 10টা হক আছে, সময় নাই, শেষ করে দেবো। আবার নামাজ আদায় করতে হবে, আবার কালকে রওনা দিতে হবে, বুঝাই পড়, বোঝা গেছে? এই যে একটা কথা তো বলি নাই, লাইভ চলছে মাশাআল্লাহ, হ্যাঁ বলতে পারবো না, থাক পরে বলবো। হ্যাঁ বাদে কাট সাত করবেন। 27 তারিখ ডবকা মাহফিল করছি, রাত্রে মাহফিল করে রাত 2টা বাজে আমার ট্রেন হাইলাকান্দি, এই যে এখানে বুখারি হলো না, এখানে আসার কথা যে বুখারিও শুনবো আর এখানে প্রোগ্রামটা করব। রাত 2টা বাজে যে ট্রেনে উঠেছিলাম, ওই ট্রেনটা আমার না, ওটা তিনসুকিয়ার ট্রেন। আমি তো নিশ্চিত ট্রেনে ওঠার পরে আমি শুয়ে পড়েছি যে আমি শিলচরে যাচ্ছি, কিন্তু আমি তো কিছু লক্ষ্য করি নাই। আসার পরে পরে ট্রেন আসছে, আর মোবাইলে দেখাইছে যে ট্রেন এসে পড়ছে। তো ওঠার পরে এক ঘুমে তিনসুকিয়া। হ্যাঁ, সত্য কথা বলছি। মাঝখানে এক হিন্দু আসছে ছেলে, ইয়ং, বলছে, হজরত এ তো আমার সিট। বলে না, এটা আমার সিট। বলছেন কথা, কিন্তু 64 নাম্বার সাইড আপার আমার সিট আছিল, ওরও 64। কিন্তু ও তো জানে না যে আমি শিলচরের টিকিট করছি আর ও এই তিনসুকিয়ার টিকিট করছে। তো এ কথা বলার পরে ও আমাকে সিট দিয়ে সরে গেল, আমি আরাম মতো ঘুমায় গেলাম। পরে আর 11:30 বেজে যায়, বদরপুর তো পাই না। মানুষে খালি বলছে একটু পরে তিনসুকিয়া পাবো। মোবাইলে ম্যাপ করলাম, আমি কোথায় আসলাম? পরে দেখি হ্যাঁ তিনসুকিয়া, নিউ তিনসুকিয়া। পরে কি করব, ওখানে 12টা বেজে গেছে। ওখানে যাওয়ার পরে খাওয়া দাওয়া করলাম। তার কি করব, ভুলে ভুলে এরকম হয়ে গেছে। পরে ওখানে মসজিদ একটা আছে, বহুত বড় মসজিদ, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করলাম, মসজিদে একটু আরাম করলাম। তো মোবাইলে সার্চ করলাম যে ট্রেন আছে কিনা।
পরে সপ্তাহে একটা ট্রেন চলে রবিবারে, এই তিনসুকিয়া টু শিলচর ডাইরেক্ট ট্রেন, এক রবিবারে চলে। তা আমার তকদির ভালো, মিলে গেল 6টা বাজে টিকিট, ট্রেন ছাড়বে, টিকিট করে নিলাম। লামডিং পর্যন্ত কনফার্ম সিট, পুরা সিট, ঘুমায় আসতে পারবো। কিন্তু 3টা বাজে তো আর আমার উঠাইয়া দিবে লামডিং থেকে, এদিকে সিট নাই। এখনো ভাই তাও করলাম, সিট করে লামডিং আসলাম, 3টা বেজে গেছে, সূরা কাউসার পড়লাম, তাওয়াক্কালতু আলাল্লাহ বইরা সিটে ঘুমায় রইলাম। হ্যাঁ, যার সিট আইসা ডাক দিবে, উঠে যাব। সূরা কাউসার পড়ছি, তাওয়াক্কালতু বইরা সিটে ঘুমাইছি, একবারে বদরপুরে এসে গেছি। কার সিট কেউ আমার ডাকও দেয় নাই। বোঝা গেছে কথা? মেহেরবানি কে করছেন? আল্লাহ। যাওয়ার সময় দেখছেন কিভাবে গেলাম, আর আসার সময় এখান থেকে আল্লাহ, এতেই হালাত। পরে আজকে এসে আর একটা কথা বলি, আমার মানে ঘুমিয়ে গেছিলাম আমি, নামবো বদরপুর নাই, গেলাম শিলচর, বুঝতে পারছে? বেড়াজে লাগছে লাগছে 27 তারিখ, আবার গাড়ি থেকে রিটার্ন হয়ে আবার বদরপুর আসছি, 30 টাকা ভাড়া নিছে। এরকম আমার সাথে এরকম হয়েছে। আল্লাহ সহিভাবে সুন্দরভাবে সফর করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এই জন্য 2 দিন ধরে 27 তারিখে থেকে এখানে সফরে চলে আসছি। এইভাবে। আর দেরি করবো না বাবা, তিন ব্যক্তির জন্য জান্নাত হারাম বলছিলাম নি? 2 নম্বর চলেন, অলাক্কু, যে সন্তান মা বাবার কথা মানে না। অসংখ্য মুরব্বী হাত ধরে কান্না করে, কান্না করে, হুজুর গো, এত সুন্দর করে কষ্ট করে নিজে না খাইয়া আমার সন্তানে খাওয়াইলাম, আর সন্তান বড় হওয়ার পর আমি মারে খাবার দেয় না, বাবারে খাবার দেয় না। খাবার না দিলেও হুজুর গো, যদি একটু মা বাবা বলে ডাক দেয়, তাতে দিলটা শান্তি হয়ে যায়। অসংখ্য যুবক আছে মা বাবার সাথে গুসা করিয়া, রাগ করিয়া মারে মা বলে ডাক দেয় না, বাবারে বাবা বলে ডাক দেয় না। অসংখ্য মুরব্বী হাত ধরে কান্না করে। আমরা নিজে চোখে দেখেছি মা বাবার বদদোয়ায় কোটিপতি ফকির রাস্তায় ঘুরে। আর অসংখ্য দেখেছি যে ফকির ছিল, ফকির রোজ দিন আনার পরে দিন খাইতো, মা বাবা এমন দোয়া দিয়ে গেছে, আল্লাহ কোটিপতি বানিয়ে দিছে। এই জন্য আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, কোন সন্তান যদি মা বাবারে দুই বেলা দুই মুঠো খাবার দিয়া, মা রে মা বইলা ডাক দিয়া, বাবারে বাবা বইলা ডাক দিয়া, রাত্রে বেলায় মা বাবার সাথে হাসিতে খুশিতে কথা বলিয়া কোন সন্তান যখন রাত্রে বেলায় ঘুমায়া যায়, আল্লাহর নবী বলেছেন, ওই সন্তানের জন্য সকাল বেলায় জান্নাতের দুটি দরজা খুলে দেওয়া হয়। এরা মুসলমান ইমানদার, মা অথবা বাবা দুইজনের মধ্যে একজনরে পাইছ, সকাল থেকে লাগাইয়া সন্ধ্যা পর্যন্ত যদি একটু মারে মা বইলা ডাক দিতে পারো, বাবারে বাবা বইলা ডাক দিতে পারো, কম বেশি একটু খানা মা বাবার মুখে তুইলা দিতে পারো, যদি একটু ভালো নজর দিয়া ভালোভাবে মা বাবার সাথে কথা বলতে পারো, আল্লাহর নবী বলেছেন, ওই সন্তানের জন্য সন্ধ্যাবেলায় জান্নাতের একটি দরজা খুলে দেওয়া হয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
মুসলমান গো, কোন সন্তান যদি মা বাবার সাথে রাগ করিয়া, মা বাবার সাথে গুসা করিয়া, মা বাবার সাথে কথা না বলিয়া, কোন সন্তান যদি রাত্রে বেলায় ঘুমায়া যায়, আল্লাহর নবী বলেছেন, ওই সন্তানের জন্য সকাল বেলায় জাহান্নামের দুটি দরজা খুলে দেওয়া হয়। নাউজুবিল্লাহ বলেন। মুসলমান গো, মা অথবা বাবা পাইছো, যদি সকাল থেকে লাগাইয়া সন্ধ্যা পর্যন্ত যদি মা বাবার সাথে কথা না বলো, আর যদি খানা না দাও, রাগ করিয়া থাকো, গুসা করিয়া থাকো, আল্লাহর নবী বলেছেন, ওই সন্তানের জন্য সন্ধ্যাবেলায় জাহান্নামের একটি দরজা খুলে দেওয়া হয়। নাউজুবিল্লাহ বলেন। এরা মুসলমান ইমানদার, আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবীর প্রিয় সাহাবী ডাক দে বলে, নবী গো, নবী গো, আমি যুদ্ধ করতে যেতে চাই। আল্লাহর নবী বলে, সাহাবী রে, তোর মা জীবিত আছে? বলে, জি, আমার মা জীবিত আছে। বলে, তুই তোর মায়ের পায়ের তলে পড়ে থাক, ওখানেই তোর জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান গো, আল্লাহর নবীর প্রিয় সাহাবী ডাক দে বলে, নবী গো, সন্তানের প্রতি পিতা মাতার কি কি হক? আল্লাহর নবী বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তারাই তোমার জান্নাত অথবা জাহান্নাম। একটু আগে নামাজের কথা বললাম, নামাজ পড়ছো, মা বাবার সাথে ব্যবহার ভালো না, আমলনামা ডান হাতে পাইবা না। মা বাবার সাথে ব্যবহার ভালো, নামাজ পড়ো নাই, তাও আমলনামা ডান হাতে পাবা না। একটা ছাড়া আর একটা কবুল হয় না। মুসলমান ইমানদার, আল্লাহর নবী বলছে, মা বাবার খেদমত কিভাবে করবা? মা বাবার খেদমত কিভাবে করবা? তোমার যখন 3 বছর বয়স ছিল, 4 বছর বয়স যখন তোমার ছিল, এমন একটা দিন গেছে তোমার মা তোমার তিনবার করে গোসল করাইয়া দিছে, ঠিক কিনা? এমন একটা দিন গেছে তোমার মা তোমার কাপড় তিনবার করে ধুইয়া দিছে, ঠিক কিনা? মুসলমান গো, যদি একটু তাপ উঠতো, জ্বর উঠতো, সারা রাত্র মা ঘুমাইতো না, গামছা ভিজাইয়া চিপিয়া গামছা তোমার কপালের উপর ধরে রাখতো, জোরে কও ঠিক কিনা? মুসলমান গো, বাবা যখন বাজারে যাইতো, পিছন দিক থেকে ডাক দিয়ে বলছেন, বাবা গো, আমার জন্য মিঠাই আনবা। বাবা বাজার থেকে তোমার জন্য মিঠাই আনছে, আসিয়া দেখছে তুমি ঘুমায়া পড়ছো। রাত্রে বেলায় তোমারে ঘুম থেকে উঠাইয়া মিঠাই খাওয়াই আবার তোমারে ঘুম পাড়াইছে, জোরে কও ঠিক কিনা? আল্লাহর নবী বলেছে, দুনিয়ার উম্মত, মা বাবার খেদমত কিভাবে করবা? মা বাবার খেদমত কিভাবে করবা? মা যেমন তোমারে গোসল করে দিছে, কাপড় ধুইয়া দিছে, তোমার মার কাপড় তুমি ধুইয়া দাও, তোমার মারে তুমি হালকা গরম পানি করে দাও গোসল করানোর জন্য। বাবার কাপড় ধুইয়া দাও, হালকা গরম পানি করে দাও বাবার গোসল করার জন্য। মুসলমান গো, বাবা অসুস্থ হয়ে বিছনায় পড়ে আছে। আল্লাহর নবী বলেছেন, যুবক, তুমি তোমার বাবার কাছে যাও, তোমার বাবার মাথার চুলগুলো লম্বা লম্বা, তুমি কেঞ্চি নিয়ে যাও, তোমার বাবার মাথার চুলগুলো কেটে বাড়তি করে দাও, ছোট করে দাও। তোমার বাবার মোচগুলো লম্বা লম্বা, তুমি কেঞ্চি নিয়ে যাও, তোমার বাবার মোচগুলো কেটে ছোট করে দাও। এইভাবে মা বাবার খেদমত করো। মুসলমান গো, আল্লাহর নবী বলেছে, সন্তান, এইভাবে যদি মা বাবার খেদমত করতে পারো, আর মা বাবা যদি তোমারে দোয়া দেয়, তুমি সন্তান কোনোদিন বিপদে মুসিবতে পড়বা না। মা বাবা যদি দোয়া দেয়, তোমার হায়াতের মধ্যে বরকত বাড়ায়া যায়। জোরে বলো সুবহানাল্লাহ। মুসলমান গো, আল্লাহর নবীর প্রিয় সাহাবী মা বাবার সাথে খুব ব্যবহার খারাপ করলে, আল্লাহর নবীর প্রিয় সাহাবী সাহাবায়ে কেরামদের নিয়ে রাস্তায় চলছেন, হঠাৎ করে মায়ার নবী এক কবরের পাশে বসে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করলো। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে, নবী গো, কেন কান্না করেন? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, আমি নবী যা দেখতেছি তোমরা তা দেখতেছো না। বলে, নবী গো, আপনি কি দেখতেছেন? বলে, সাহাবীরা রে, আমি নবী দেখতেছি, আল্লাহ আমারে দেখাইয়া দিছেন, এই কবরটার মধ্যে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। মুসলমান গো, আল্লাহর নবী সাহাবায়ে কেরামদের ডাক দিয়ে বলল, সাহাবীরা রে, তোমরা এলান করে দাও, এটা কোন মায়ের সন্তানের কবর, কোন বাবার সন্তানের কবর, একটু এলান করে দাও রে। তার আত্মীয় যেন কবরের পাশে এসে দাঁড়াইয়া যায়। মুসলমান গো, সাহাবায়ে কেরাম এলান করিয়া দিল। এলান করার পর একজন বৃদ্ধ বয়স্ক মহিলা এসে কবরের পাশে দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে দেয়। নবী ডাক দিয়ে বলে, মহিলা, কেন কান্না করো? এই কবরওয়ালা তোমার কি হয়? বলে, নবী গো, এটা আমার সন্তানের কবর। বলে, আপনি কেন কান্না করেন? বলে, নবী গো, আমি নিজে না খাইয়া অন্যের বাড়ি হাজিরা করে আমার সন্তানটারে খাওয়াইয়া বড় করলাম, কিন্তু নবী গো, আমার সন্তানটারে বড় করার পর আমার সন্তান আমারে দুই বেলা দুই মুঠো খাবার দেয় নাই, মাঝে মাঝে চড় থাপ্পড় মারতো। ওই পুরানো বেদনার কথাগুলো আমি মায়ের মনে পড়ে যায়। আমার যখন মনে পড়ে যায়, আমি মা চোখের পানি ধরে রাখতে পারি না। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, মহিলা, তোমার সন্তানকে মাফ করে দাও, তোমার সন্তানকে মাফ করে দাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জালালউদ্দিন সাহাব, হাফিজ কারি মাওলানা জালালউদ্দিন সাহাব। আমার মামা এসে গেছে, ও মাশাআল্লাহ। আমার ভাইরা, শেষ করে দিব, আর দেরি করব না। ভাইরা, আল্লাহর নবী বলল, মহিলা, তোমার সন্তানকে মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। মহিলা বলল, না, মাফ করব না। মহিলা কি বলল? মাফ করব না। আল্লাহর নবী বলল, মহিলা, তোমার সন্তানের কবর পাশে একটু দাঁড়াইয়া থাকো, আমি নবী একটু দূরে যাব, ওখানে যাওয়ার পরে আবার চলে আসব। আল্লাহর নবী একটু দূরে যাইয়া মাওলার দরবারে হাত বাড়াইছে, মালিক রে, মালিক রে, আমারে যেই চক্ষু দিয়া ওই সন্তানের কবরে আগুন দেখাইলা, আমি নবী তোমার কাছে দোয়া করি, আল্লাহ গো, ওই মহিলার চোখের পর্দাটা খুলে দাও, মহিলা যেন তার সন্তানের কবরে আগুনটা দেখতে পারে। নবীর দোয়া কবুল হইয়া যায়, সঙ্গে সঙ্গে আল্লাহ মহিলার চোখের পর্দাটা খুলে দেয়। মহিলা আর দাঁড়াইয়া থাকতে পারে না রে।
মহিলা বসে যায়, কবর উপর দিয়ে হাত বুলায়, হাউমাউ করে কান্না করে। আল্লাহর নবী চলে আসলো, মহিলাকে জিজ্ঞাসা করো, মহিলা কেন কান্না করো? বলে, নবী গো, আমার সন্তানের কবর আগুন জ্বলে, আমি মা সহ্য করতে পারতেছি না। মুসলমান রে, কোন সন্তান যদি মা বাবার সাথে বেয়াদবি করিয়া কোন জায়গায় গিয়া যদি বিপদে পড়ে যায়, আর সন্তানের বাবা মা যদি শুনতে পারে আমার সন্তান বিপদে পড়ে আছে, এই জামিনের মধ্যে এমন কোন মা বাবা নাই রে, সন্তানের বিপদের কথা শুনে ঘরে বসে থাকবে, আছে নাকি? আছে নাকি নাই? মুসলমান ইমানদার, আল্লাহর নবীর সামনে মহিলা ডাক দিয়ে বলে, নবী গো, আমার সন্তানটারে আমি মাফ করে দিলাম, আপনি নবী আল্লাহর কাছে দোয়া করেন না, আল্লাহ যেন আমার সন্তানের কবর আযাব মাফ করে দেয়। নবী যে হাত বাড়াইলেন, হাত বাড়ানোর সাথে সাথে আল্লাহ, মহিলা মাফ করতে দেরি, নবী দোয়া করতে দেরি গো, আল্লাহ মাফ করতে দেরি করে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, অতএব ওই মা বাবার রুহের মাগফিরাতের জন্য আগে বান্দা 2000, 3000 পর্যন্ত, 1000 পর্যন্ত নিছে, আমি এত চাবো না, 500 টাকা, 500 টাকা মা বাবার রুহের মাগফিরাতের জন্য।